Welcome friends, একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু ও প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের নাম্বার কিভাবে সংসদের ওয়েবসাইটে তুলবেন চলুন দেখে নিই। প্রথমে W B C H S E dot W B dot gov dot in এই ওয়েবসাইটে আসার পরে ইনস্টিটিউশন লগইন এই অপশানে ক্লিক করতে হবে। এই পেজে আসার পরে ইউজার নেম, পাসওয়ার্ড, তারপর ক্যাপচা কোড দিয়ে লগ ইন এই বাটনে ক্লিক করুন। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই ওয়েবসাইট ওপেন হবে। তারপর এখানে স্কুল ডিটেলস দেখতে পাবেন, কোড, স্কুলের নাম, তারপরে রেড কালারে দেখুন for any technical query email to, এই যে ইমেল অ্যাড্রেসটা দেখাচ্ছে, আপনারা কোনো টেকনিক্যাল ইস্যু যদি থাকে তাহলে আপনারা এই মেল নাম্বারে মেল করবেন। এরপরে বাম দিকে যে ড্যাশবোর্ডের আন্ডারে যে মেনুগুলি দেখতে পাচ্ছেন, শেষের দিকে মার্কস আপলোড এই অপশানে ক্লিক করবেন। তারপর ক্লাস ইলেভেন সেমিস্টার সিস্টেম এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে স্টুডেন্ট মার্কস আপলোড সেমিস্টার, তার নিচে আপনারা প্রত্যেকের স্টুডেন্ট আইডি এখানে টাইপ করে আপনারা সার্চ করতে পারবেন, অথবা সার্চ বাই ফার্স্ট নেম, প্রথম যে নাম সেই নামের এটা বসিয়েও আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন। সার্চ বাই রেজিস্ট্রেশন নাম্বার, আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়েও কিন্তু আপনারা স্টুডেন্টকে সার্চ করতে পারবেন। সেশন এটা ক্লিক করলে চব্বিশ পঁচিশ এটা সিলেক্ট থাকবে। স্টুডেন্ট টাইপ, কারেন্ট রেজিস্ট্রেশন এটাই সিলেক্ট থাকবে। তারপর এখানে পেজ লিমিট, যদি আপনার স্কুলে পাঁচশো স্টুডেন্ট হয় তাহলে আপনি পাঁচশো সিলেক্ট করবেন, যদি পঞ্চাশ হয় তাহলে পঞ্চাশ সিলেক্ট করবেন, ছাপ্পান্ন হলে হান্ড্রেড সিলেক্ট করবেন। এইভাবে আপনি অল স্টুডেন্ট একবারও সিলেক্ট করে দেখতে পারেন। তো সিলেক্ট করার পরে এই সার্চ অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার স্কুলে যতজন স্টুডেন্ট আছে সেই সংখ্যাটা কিন্তু এখানে টোটাল কাউন্টটা দেখাবে। তারপরে নিচেই চেক অল বাটন দেখাবে, তারপরে অ্যাকশন বাটন এখানে আছে, অ্যাড এবং মার্কস অ্যাট অ্যাবসেন্ট। তারপরে পরপর এখানে ফর্ম আইডি, প্রত্যেক স্টুডেন্টের এখানে ফর্ম আইডি দেখতে পাবেন, form type, form status, name, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তার প্রত্যেকটা সাবজেক্ট এখানে প্রত্যেক স্টুডেন্টের শো করবে। এইভাবে আপনারা প্রত্যেক স্টুডেন্টের সাবজেক্টটাও এখানে দেখতে পাবেন।
তো এই পেজটা ওপেন হওয়ার পরে আমরা যেহেতু মার্কস আপলোড করব সেই কারণে অ্যাড এই অপশানটা ক্লিক করলে কিন্তু আমরা মার্কস এন্টার করতে পারবো। তা যারা ধরুন অ্যাবসেন্ট, তাদের সরাসরি আপনারা মার্ক অ্যাজ অ্যাবসেন্ট এই বাটনটা ক্লিক করলেই সে কিন্তু অ্যাবসেন্ট হয়ে যাবে। তা আমি যেহেতু মার্কস এন্ট্রি করব সেমিস্টার ওয়ান এবং টু, সেই কারণে অ্যাড এই বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আরেকটি পেজ ওপেন হবে, মার্কস আপলোড। তারপর এখানে স্টুডেন্টের নাম শো করবে, তার সাবজেক্টগুলো পরপর এখানে বাম সাইডে দেখাবে। থিওরি সেমিস্টার ওয়ান, আবার theory semester two, practical project, এইভাবে তিনটি ভাগে ভাগ করা আছে এখানে নাম্বার তোলার জন্য। প্রথমে সেমিস্টার ওয়ান ফুল মার্কস চল্লিশ, এইভাবে দেখাবে আপনার যেটা যেমন ফুল মার্কস। তার মার্কস অবটেইন, এইখানে সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে যদি কেউ অ্যাবসেন্ট থাকে তাহলে কিন্তু এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখানে কিন্তু আপনি আর কিছু লিখতে পারবেন না। তো আমি এটা তুলে দিলাম। ধরুন কেউ পাস করেছে, নিশ্চয়ই আপনারা জানেন যে ফর্টির ফুল মার্কস ফর্টি, তার থার্টি পার্সেন্ট পেতে হবে। প্রত্যেকটা সাবজেক্টেই থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। তাহলে ফর্টি থার্টি পার্সেন্ট হচ্ছে টুয়েলভ। আমি যে টুয়েলভ লিখবো এখানে, সঙ্গে সঙ্গে দেখুন এখানে পাস বলে দেখাচ্ছে। এবার এখানে কিন্তু আমি আর কিছু এন্টার করতে পারবো না। যদি সাপ্লিমেন্ট পরীক্ষা দেয় সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে, এখানে কিন্তু আর আমি এন্টার বা এডিট করতে পারছি না। যদি আমি এখানে ইলেভেন করি বা ফেল দেখাই, সেক্ষেত্রে এখানে কিন্তু ফেল বলে আপনার শো করবে। সেই ক্ষেত্রে সাপ্লিমেন্ট পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এখানে আমার এখানে পাঁচ নম্বর আমি দিতে পারি। এইভাবে আপনারা পুট করতে পারবেন। তা দেখুন এখানে সাপ্লিমেন্ট পাস দেখালাম তেইশ, সেই কারণে এখানে পাস দেখাচ্ছে। ঠিক সেমভাবেই সেমিস্টার টু, সেমিস্টার টুর ক্ষেত্রেও কিন্তু আপনারা এইভাবেই এন্টার করবেন। লাস্ট আছে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট নাম্বার, সেমভাবে আপনারা এন্ট্রি করবেন। এইভাবে প্রত্যেকটি সাবজেক্টে মার্কস এন্ট্রি করার পরে নিচের দিকে এসে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মার্কসটি record has been added successfully. এবার যদি কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এডিট এই অপশানে ক্লিক করে আবার এডিট করতে পারবেন। এখানে আপনার আবার রেজাল্টটা এডিট করে দিতে পারবেন। এইভাবে আবার পুনরায় সাবমিট করবেন। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।